আজ আমরা শিখব একটি অদ্ভুত মজার পরিবারের গল্প, যার নাম Parts of Speech. এই ফ্যামিলিতে মাত্র ৮ জন সদস্য আছে। প্রত্যেকের কাজ আলাদা, চরিত্র আলাদা, অভ্যাস আলাদা, ঠিক আমাদের মতোই। So let's get introduced. ফ্যামিলির প্রথম সন্তানের নাম হলো নাউন। যা কিছুই আমরা দেখতে পারি, ছুতে পারি, চিনতে পারি, ভাবতে পারি, সব কিছুই হলো নাউন। তার মানে যে কোনো মানুষ, প্রাণী, জিনিস, স্থান বা ধারণা সব কিছুই হলো noun. Let's look at an example. The cat is fat. এই বাক্যে ক্যাট হলো নাউন। কেন? কারণ আমরা তাকে দেখতে পারি ও চিনতে পারি। নাউন কি সিঙ্গেল নাকি ম্যারিড? নাউন হলো ম্যারিড। তার ওয়াইফের নাম হলো প্রোনাউন। হাজবেন্ড না থাকলে ডিউটি কে দেয়? ওয়াইফ দেয়, রাইট? ঠিক একইভাবে নাউন না থাকলে প্রোনাউন তার ডিউটি পালন করে, মানে হাজবেন্ড না থাকলে ওয়াইফ ডিউটি দেয়। উদাহরণটি দেখি, the cat is fat. পরে আরেকটা যদি আমরা সেন্টেন্স লিখি, যদি দেই it is brown, এখানে ইট দিয়ে আমরা ক্যাটকে বোঝাচ্ছি। এই ইটটাই হলো একটি প্রোনাউন যা আমাদের নাউনটাকে রিফার করছে। এই পরিবারের দ্বিতীয় সন্তান হলো ভার্ব। কিন্তু ওর মন খুবই খারাপ থাকে। কেন? কারণ সবাই তাকে দিয়ে সব কাজ করায়। ও বাজার করে, ও কাপড় ধোয়, ও ঘর ঝাড় দেয়, সব কাজই ওর। যেমন আমি যদি বলি it likes to eat food, এই বাক্যে লাইক এবং ইট দুইটাই ক্রিয়াবাচক শব্দ, এই জন্য দুটাই হলো ভার্ব। ভার্বও কি সিঙ্গেল নাকি ম্যারিড? ভার্বও ম্যারিড। আর ওর ওয়াইফের নাম অ্যাডভার্ব। বউটা কেমন জানো? বউটা খুব খবরদারি করে। সে ভার্বকে বলে কিভাবে কাজটা করতে হবে। ভার্ব যদি বলে it likes to eat food, adverb বলবে কিভাবে খেতে হবে। অ্যাডভার্ব তখন অ্যাড করবে it likes to eat food slowly. এই স্লোলি দিয়ে ও ভার্বকে বোঝাচ্ছে কাজটা কিভাবে হবে। এটাই হলো অ্যাডভার্বের কাজ, সারাক্ষণ খবরদারি করা। আর এই পরিবারে আদরের ছোট সন্তান হলো অ্যাডজেক্টিভ, পরিবারের সবচেয়ে ছোট ছেলে। এই জন্য সে একটা অ্যাটেনশন সিকার। সবসময় সব জায়গায় সে নাক গলায়, সব কিছুকে সে বর্ণনা দেয়, কোন জিনিসটা কেমন, কোনটা কেমন দেখতে, এরকম। কেউ যদি বলে বিড়ালটি, সে বলে মোটা বিড়ালটি। সে বলে গাড়িটা, সে বলে গাড়িটা লাল বা গাড়িটা কালো। তার কাজ কি? সবসময় নাউনকে বর্ণনা দেওয়া। এই পরিবারে ওদের সাথে থাকে হচ্ছে ওদের এক দুঃসম্পর্কের আত্মীয়, যার নাম প্রিপোজিশন।
তার কাজ হলো বাক্যের এক অংশের সাথে আরেকটার সম্পর্ক দেখানো, মানে রিলেশন দেখানো। ফর ইনস্ট্যান্স, আমি যদি বলি the cat plays, মানে বিড়ালটি খেলে, আমি এই বাক্যটাকে বড় করতে পারি by adding the cat plays with its food. With দিয়ে আমরা দেখাচ্ছি কার সাথে বা কিসের সাথে খেলে, এটা হচ্ছে একটা প্রিপোজিশন। আরেকভাবে আমরা যদি বলি the cat plays on the floor, বিড়ালটি মাটিতে খেলে, তাহলে অন দিয়ে আমরা দেখাচ্ছি কোথায়। এই with, on, in, at, etcetera এরকম শব্দ দিয়ে আমরা একটি বাক্যের এক অংশের সাথে আরেকটার রিলেশনটা দেখাতে পারি। এজন্য প্রিপোজিশন হচ্ছে এই পরিবারের দুঃসম্পর্কের আত্মীয়। কোনো ফ্যামিলিতে ভাই বোনের মধ্যে ঝগড়া লাগলে কে ঠিক করে? মা, রাইট? তাই এই পরিবারের মায়ের ভূমিকা পালন করে কনজাংশন। তার কাজ হলো শব্দ, বাক্য, আইডিয়া সবকিছুকে জোড়া লাগানো। যেমন আমি যদি বলি the cat is fat, আর আরেকটা বাক্য ছিল it is brown, দুইটা বাক্যকে আমরা মাঝখানে এন্ড দিয়ে জোড়া লাগাই দিতে পারি। এন্ড দিয়ে এই দুটো অংশকে জোড়া লাগাই দিলে বাক্যটা হয়ে যায় the cat is fat and it is brown. একইভাবে বিপরীত ধারণাকেও আমরা জোড়া লাগাই দিতে পারি। যেমন আমি যদি বলি the cat is fat but it is fast, এই বাট দিয়ে আমরা দুটা বিপরীত ধারণাকেও জোড়া লাগিয়ে দিচ্ছি। ঠিক মায়ের মতন কনজাংশন সবকিছুকে মিলিয়ে রাখে। আর লাস্টলি এই পরিবারের বাবা হলো ইন্টারজেকশন। কেন? কারণ অনেক সময় বাবারা হঠাৎ করে রেগে যান অথবা পাশের রুম থেকে এত জোরে জোরে কথা বলেন যে আমরা আমাদের রুম থেকে শুনতে পারি। হঠাৎ কোনো অনুভূতি, ইমোশন বা রিয়াকশন দেখানোই হলো ইন্টারজেকশনের কাজ। যে শব্দগুলো যেমন ওয়াও, আরে, ওফ, বাহ, দারুণ, যে শব্দগুলো হঠাৎ আবেগ প্রকাশ করে সেগুলি হলো ইন্টারজেকশন। অ্যান্ড সহজে মনে রাখার জন্য এই পরিবারের বাবা হলো ইন্টারজেকশন।
I hope এই গল্পটা তোমাকে Parts of Speech মনে রাখতে সাহায্য করবে। বাট তুমি কি জানো ইংরেজি শেখার জন্য এগুলো কোনো কিছুই প্রয়োজন না? টেন্স অথবা grammar ছাড়া ইংরেজি শেখার জন্য আজই চলে আসো FM মেথডের একটি ফ্রি ক্লাসে অ্যান্ড উপভোগ করো the difference between a coaching center and a research center. আসসালামু আলাইকুম।